নাম বিনা, আমার হাজব্যান্ডের নাম ইশতিয়াক। ও ব্রিটিশ আমেরিকান টোবাকোর একজন সিজনাল শ্রমিক। ও আজ 18 দিন ব্রিটিশ আমেরিকান টোবাকো কোম্পানির গেটে অবস্থান করছে। 13টা বছর ধরে ব্রিটিশ আমেরিকান টোবাকো আমাদের সাথে যে অন্যায়টা করে আসছে, আমাদের যে ন্যায্য পাওনা না দিয়ে সেই ন্যায্য দাবি আদায়ের জন্য ওরা ব্রিটিশ আমেরিকান টোবাকোর গেটে রয়েছে। আরেকটা কথা বলতে চাই, একটা পরিবারের প্রধান হচ্ছে তার হাজব্যান্ড। আমার হাজব্যান্ড আজ 18 দিন ওখানে আছে। আমার সংসারে তো অনেক সমস্যাই হচ্ছে, কারণ আমার বাজার করার লোক নাই, আমার বাচ্চাদের স্কুলে নিয়ে যাওয়া টাওয়ার মানুষ নাই। এটা তো একটু আর্থিকভাবে তো অবশ্যই সমস্যা হচ্ছে। আর্থিক, আমার হাজব্যান্ড আজ 8টা মাস বসে আছে। আমাদের আর্থিকভাবে আমরা খুবই সমস্যার মধ্যে আছি। আমার বাচ্চার স্কুলের বেতন দিতে পারছি না, ওদের লেখাপড়াও করাতে পারছি না। সামনে পরীক্ষা, টিচাররা বলছে বেতন দাও, পরীক্ষার ফিস দাও, না হলে পরীক্ষা দিতে দেবে না। কিন্তু আমরা তো দিতে পারছি না। মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের দৃষ্টি আকর্ষণ করতে চাই। 13 বছর ধরে যে অন্যায় হয়েছে তার বিচার চাই। 22টি ন্যায্য পাওনা পাই টু পাই বুঝে নিতে চাই। ব্রিটিশ আমেরিকান টোবাকো সরকারের চাইতে বেশি ক্ষমতাবান, বেশি শক্তিশালী, আমরা এটা জানতে চাই। ডক্টর ইউনূস স্যারের কাছে আমরা এটাই বলতে চাই যে ব্রিটিশ আমেরিকান টোবাকো সরকারি আইন মানে না কেন? সেটা সে কি বেশি শক্তিশালী, তার ক্ষমতা অনেক বেশি? আমরা সেটা জানতে চাই। 5টা মাস বেতন দেওয়া হয়নি, টিচাররা আমাদের উপরে মানে ই করছে যে বেতন দাও, নাহলে পরীক্ষা দিতে পারবো না।
আমি মাননীয় প্রধান উপদেষ্টা ইউনূস স্যারকে বলতে চাই, এই ব্রিটিশ আমেরিকান টোবাকোর এত শক্তিশালী, সরকারি আইন মানে না, তারা কি সরকার চেয়ে বড় কিছু হয়ে গেছে? ক্ষমতাবান, শক্তিশালী, এতই ক্ষমতাশীল যে এরা সরকারি আইন মেনে চলে না। এই যে 17টা দিন পথে পড়ে আছে ওরা, এরা তো কষ্টে আছে, তার চেয়ে কষ্টে আছে আমাদের পরিবার। আমাদের কোনো মতো আমরা খেয়ে না খেয়েও বেঁচে আছি। লেখাপড়া শেখানো, স্কুলে বেতন বাকি, প্রাইভেটে বেতন বাকি, আর আমরা অনেক এনজিওর কাছে ঋণী আছি। এই এনজিও কিস্তি দিতে পারছি না, এনজিও বাড়ি পার আসছে, আমরা লুকায় থাকছি জানেন।
কেন আমরা লুকায় থাকবো?
মৌসুমী শ্রমিকের ওয়াইফ। আমার একটাই প্রশ্ন মাননীয় প্রধান উপদেষ্টার কাছে, যে সরকারি অমান্য করে এই যে 18 দিন আমার হাজবেন্ড দিন নাই রাত নাই ওইখানে পড়ে আছে, আমার সংসারটা কিভাবে চলতেছে, আমার বাজার নাই, সে তো বাসায় আসে না। আমি একজন ডায়াবেটিস প্রেশারওয়ালা মানুষ, আমিও রাতে ঘুমাই না, আমার হাজব্যান্ড বাইরে থাকে বলে আমিও ঘুমাই না। এই জন্য আমি মানে মানুষের যে একটা মৌলিক চাহিদা সেটা তো পূরণ হয়ই না। আমার প্রধান উপদেষ্টার কাছে একটাই আবেদন, একটাই বিচার যে সরকারি অমান্য করে তারা ম্যানেজমেন্টটা কিভাবে এখনো নীরব আছে।
আজকে তো 18 দিন অতিবাহিত হয়ে গেল। আমাদের হাজব্যান্ডরা সেই বিটিসির সামনে রাত দিন 24 ঘন্টা অবস্থান করছে, খাওয়া নাই দাওয়া নাই, এই যে বৃষ্টি হচ্ছে, রোদ পড়ছে, গরমের মধ্যে সারা রাত ধরে, কালকে যেমন বৃষ্টি হলো, ওই বৃষ্টির মধ্যে সেখানে তারা বসে থাকছে। তাদের তো দুঃখের সাথে সাথে আমাদের ফ্যামিলিরাও সেই সাফার করছে। আমরা ফ্যামিলির মানুষজন এই যে বাজারঘাট, বাচ্চা কাচ্চার পড়াশোনা সব কিছু মিলায়ে তো খুব খারাপ একটা অবস্থায় অবস্থান করছি আমরা। এত কিছুর মধ্যেও মানে কেন এই ব্যাট যে সব কিছু মানছে না, এটাই আমার মানে আমরা বুঝতে পারছি না। যেখানে সচিবালয় পর্যন্ত 3 দিনের সময় বেঁধে দিল, সেখানে সেই নিয়মও তারা মানলো না। আবার এই যে সরকারি নিয়ম না মেনে তারা এখনও স্থায়ীভাবে এখনও অন্যান্য কোম্পানিগুলো মানে ওদের কোম্পানির যেসব শাখা এখনও চলছে, শুধু আমাদের এটাই নাই বন্ধ আছে, তারা সেগুলোও কিভাবে এত ভালোভাবে চালাচ্ছে। এদিকে সকালের মানে সরকারের কোনো হস্তক্ষেপ কেন দেখছি না, এটা তো মানে বুঝতেই পারছি না। তাই আমরা সবাই মানে আমি এই শ্রমিকদের পরিবারের সবার পক্ষ থেকে বলতে চাচ্ছি যে আমাদের মানে উপদেষ্টা মোহাম্মদ ডক্টর ইউনূস সাহেব তার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাচ্ছি, সে একটু আমাদের এদিকে একটু মানে নজর দিক, যেন এই জিনিসটা খুব দ্রুত সমাধান হোক। আর একটা কথা যেটা হচ্ছে যে গত পরশু দিনকে এখানে শ্রমিক ঐক্য একটা সমাবেশ গঠিত হলো, তারা যে সবাই এদের পক্ষ নিয়ে আলটিমেটাম দিল যে 7 দিনের মধ্যে যদি ব্যাট এদের কিছু না মেনে নেয়, মানে সব কিছু সন্তোষজনকভাবে না মেনে নেয়, তাহলে আরও কঠোর কর্মসূচি পালন করবে। তো এই ক্ষেত্রে আমরা বলছি যে সত্যি ব্যাট যদি না মেনে নেয় এই 7 দিনের মধ্যে, তাহলে আসলেই 8 দিনের দিনকে হয়তো বা কুষ্টিয়ায় কী হবে সেটা কল্পনার বাইরে হয়তো বা কিছু একটা হতে পারে। এই জন্য আমি বলছি যে সরকারের পক্ষ যারা আছে তারা আমাদের একটু দৃষ্টি আকর্ষণ করে বলতে চাচ্ছি যে তারা অতি দ্রুত এই সমস্যা এই 7 দিনের মধ্যে যেন এই সমস্যার সমাধান করে দেয়।
ব্রিটিশ আমেরিকান টোবাকো অর্থাৎ বিএটি কুষ্টিয়া যে ডিপো আছে, ওই ডিপোর শ্রমিকদের 22 দফা যে কর্মবিরতি আন্দোলন দেওয়া হয়েছে, তো সেটাতে কোনো প্রতিকার করছে না। তাদের সকলেরই দাবি প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূস সাহেবের সুদৃষ্টি দেওয়ার জন্য, এটার সুস্থ তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণের জন্য। তাদের পরিবার ও শ্রমিকদের দাবি যে তারা দীর্ঘদিন যাবৎ একের পর এক কর্মসূচি দিয়ে আসছেন, তারা কোনো প্রতিকার করছে না। তো এটা সুস্থ তদন্ত চাচ্ছে ব্রিটিশ আমেরিকান টোবাকোর শ্রমিকরা। এম এ শাহিন, কুষ্টিয়া থেকে Rupashi Bangla TV.